দ্বিতীয় ভোটের সংখ্যা মোহাম্মদ লুৎফুর রহমান এবং তৃতীয় অশোক কুমার বড়ুয়া পাঁচ। সহসভাপতি দুইজন নির্বাচিত হয়েছেন, নজরুল ইসলাম দুলাল পঁয়ত্রিশ, মাহবুব আলম বাবু সাতাইশ এবং তৃতীয় স্থানে আছেন দুইজন, মোতাহের হোসেন মাহবুব চব্বিশ, রফিকুল ইসলাম চব্বিশ। সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন জাহিদ হাসান একত্রিশ, নিকটতম প্রতিদ্বন্দ্বী আছেন সাদিক হোসেন মামুন একুশ এবং তৃতীয় স্থানে আছেন দুইজন, সৈয়দ মাহমুদ পারভেজ এবং রফিকুল ইসলাম চৌধুরী খোকন দুই ভোট। সহসাধারণ সম্পাদক বাহাউদ্দিন রাহান চল্লিশ, জাহিদুর রহমান ষোলো। বাহাউদ্দিন রাহান নির্বাচিত হয়েছেন, জাহিদুর রহমান তার নিকটতম প্রতিদ্বন্দ্বী। সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছেন আটত্রিশ ভোট পেয়ে ইমতিয়াজ আহমেদ জিতু, আর নিকটতম প্রতিদ্বন্দ্বী হুমায়ুন কবির জীবন পেয়েছেন আঠারো ভোট। দপ্তর সম্পাদক নির্বাচিত হয়েছেন মোহাম্মদ সেলিম রেজা মুন্সি, নিকটতম প্রতিদ্বন্দ্বী মনির হোসেন একুশ, ইমতিয়াজ আহমেদ জিতু আটত্রিশ। পাঠাগার সম্পাদক নির্বাচিত হয়েছেন জি এম জামাল উদ্দিন জামাল চৌত্রিশ, নিকটতম প্রতিদ্বন্দ্বী হাবিবুর রহমান খান বাইশ। বিজ্ঞান, তথ্য প্রযুক্তি ও গবেষণা সম্পাদক নির্বাচিত হয়েছেন মোহাম্মদ নাকবর হোসেন চল্লিশ, নিকটতম প্রতিদ্বন্দ্বী আব্দুল জলিল ভুইয়া পনেরো। সাহিত্য, সাংস্কৃতিক ও ক্রীড়া সম্পাদক নির্বাচিত হয়েছেন আরিফ সেলিম ওপেল, সরি নির্বাচিত হয়েছেন দেলোয়ার হোসেন জাকির তেত্রিশ, নিকটতম প্রতিদ্বন্দ্বী আরিফ সেলিম ওপেল তেইশ। নির্বাহী সদস্য নির্বাচিত হয়েছেন পাঁচজন, সর্বোচ্চ ভোট পেয়েছেন আনোয়ার হোসেন চুয়াল্লিশ, দ্বিতীয় সর্বোচ্চ ভোট মামসাদ কবির একচল্লিশ, তৃতীয় সর্বোচ্চ ভোট দিলীপ মজুমদার উনচল্লিশ, চতুর্থ সর্বোচ্চ ভোট জসিমউদ্দিন কনক ছত্রিশ ভোট এবং পঞ্চম ভোট পেয়েছেন কামাল উদ্দিন চৌত্রিশ ভোট। আর দুজন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন, একজন অর্থ সম্পাদক তাহিদ হোসেন মিঠু, আরেকজন প্রচার ও প্রকাশনা সম্পাদক রিপন চন্দ্র দাস। তাদেরকে অভিনন্দন যারা গত কমিটিতে ছিলেন এবং আমাদেরকে একটি সুষ্ঠু নির্বাচন করার জন্য সর্বতোভাবে সহযোগিতা করেছেন। আমি তাদেরকে অভিনন্দন জানাই না, তাদের নিকট আমি কৃতজ্ঞতা প্রকাশ করি এবং আমি ঋণী।
মানে তারা যে উদারমন নিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন, বিশেষ করে প্রেসিডেন্ট সেক্রেটারি যে উদারমন নিয়ে সহযোগিতা করেছেন, সেই দুজনের কাছে আমি সবিশেষ কৃতজ্ঞ on behalf of my full team. আর অন্যরাও যেখানে যার কাছে আমরা সহযোগিতা চেয়েছি পেয়েছি, এই সহযোগিতার হাত সবসময় আপনারা রাখবেন। যারাই যখন দায়িত্ব পালন করতে আসুক, নির্বাহী কমিটির পক্ষ থেকে সর্বত্র সহযোগিতা করবেন, এটা হচ্ছে আমার অনুরোধ। আমি আপনাদের প্রেস ক্লাবের জ্যেষ্ঠতম সদস্য, আমাদের এই কমিশনের একজন সদস্য, আমাদের আবুল হাসান বাবুলকে শুভেচ্ছা জানানোর জন্য অনুরোধ করছি।
আমরা এই জুলাই মাস জুড়েই কুমিল্লা প্রেস ক্লাবের এই নির্বাচন প্রক্রিয়াটার সঙ্গে জড়িত ছিলাম। আমি নিজে প্রেস ক্লাবের প্রবীণ সদস্য হিসেবে আমি স্বীকার করি, বাইশ চব্বিশ সালে নির্বাচিত যারা ছিলেন তারা চব্বিশ ছাব্বিশ সালের নির্বাচনটাকে।
উপস্থিত সাংবাদিক বন্ধুরা, আমরা আজকে দিনব্যাপী আমাদের কর্মযজ্ঞ সম্পন্ন করলাম। আমরা চেষ্টা করেছি এবং আমি দৃঢ়ভাবে বলতে পারি যে আমরা সততা এবং নিষ্ঠা, আন্তরিকতা এবং স্বচ্ছতার সাথে আমাদের দায়িত্ব প্রতিপালনে আমরা সচেষ্ট ছিলাম। আপনারা আপনাদের মনোনীত প্রার্থীকে ভোট দিয়েছেন, এদের মধ্যে একজন অনুগত দুইজন জয়লাভ করবে, অন্যরা জয়লাভ করতে পারবেন না, এটাই বিধান। এ বিষয়ে আমার কোনো মন্তব্য নেই। আমি শুধু একটি কথাই বলবো যে আমরা এখানে কাজ করতে এসে আপনাদের কাছ থেকে যে সহযোগিতা আমরা পেয়েছি, যে আন্তরিকতা আমরা পেয়েছি, যে আতিথেয়তা আমরা পেয়েছি, এটা আসলে আমাদের কাছে একটা মানে পরম প্রাপ্তি হিসেবে আমরা মনে করি। আমরা তিনজনের একই মন্তব্য, আমি বাকি দুজনের পক্ষ হয়ে এটা স্বীকার করছি যে আসলে মানে শিষ্টাচার যাকে বলে, প্রেস ক্লাবে এসে শিখে গেলাম।